অনেকদিন পরে চিড়িয়াখানায় এলাম, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি কতটা আমরা মজা করলাম।
চিড়িয়াখানায় এসছে গাইস। চিড়িয়াখানার এই যে দাঁতটা দেখা।
আমরা আসছি এই যে কলকাতার চিড়িয়াখানায়, কিন্তু এসে দেখছি কিছু নেই।
চিড়িয়াখানা এসছি, চিড়িয়াখানাতে এসে
ও আবার ব্লগ করবে, ও ভগবান।
আর এই মান কি খাচ্ছ তুমি? ও তুমি বলে চিকেন খাও না, মুরগির মাংস খাও।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো শুভ বড়দিনের শুভেচ্ছা জানাই সবাইকে। তো আজ আমরা চলে এসেছি আমাদের বিভূতিভূষণ অরণ্যে পিকনিক করতে, মানে আমাদের চিড়িয়াখানা যেটা আমরা বলি। তো আমার সঙ্গে এসছে আমার বান্ধবীরা, আর আছে যা, আর আমাদের বোনাসগুলো, এই যে পুচকিগুলো। তো চলো আমরা যাই ভিতরে। তো সবার সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে দিচ্ছিলাম, এই যে আমরা সবাই মিলে এসেছি তাই। আর এই যে আমাদের ছোট্ট সদস্য, যেটা আমাদের কুট্টি পাপা। তো চলো বন্ধুরা যাই, আর আমাদের চিড়িয়াখানাটা তোমাদের সঙ্গে একটু ঘুরে দেখাই। তো এই যে ফার্স্টে গেটে ঢুকলাম, তো আমরা বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসেছিলাম। ঢোকার পরেই আমাদের বলছে যে খাবারগুলো এখান থেকে খেয়ে তারপরে তোমরা ভেতরে যাবে। আর যে আমরা চলে আসলাম খাওয়ার জন্য, তো এখানে এসে দেখছি একটা মাংকি মানে খাবারের উপর হামলা করছে। এই যে এখানে কিছু লোক খাচ্ছিল, ও বারবার চলে আসছে, খাবারটা নিয়ে যাচ্ছে। আমরা সেটা হয়তো ভিডিও করতে পারিনি, পরে আমি একটুখানি ভিডিও করলাম। তো এই জন্য আর ওখানে বসে খাওয়া হয়নি। তো এদিকে এসে দেখলাম এই যে প্রণামদি, তো প্রণামদির সঙ্গে একটু দেখা হলো, কথা বললাম। তো তারপরে আমরা একটু ফটো তুলছিলাম। এই যে সব আমাদের নায়িকাগুলো ফটো মটো তুলছে, আমরা একটু ফটো তুললাম। আর কোথাও ঘুরতে যাওয়া মানে ফটো ভিডিও, তো এগুলো তো কমন হয়ে গেছে, করতেই হবে। তো তারপরে আমরা ওখানে আর খেতে পারলাম না, কয়েকটা মাংকি ওখানে বসেছিল। তারপরে আমরা এদিকে এসে একটু ফাঁকা জায়গায় বসে এখানে বসে খেলাম।
এই একজন, এ তুই বাটি ধরে কি খাচ্ছিস বলো? সব খেয়ে নিলি? হায় রে, বাটি শুধু সব খেয়ে নিল। আমি আমাকে না দিয়ে দেখো ওরা সব খেয়ে নিচ্ছে, আমাকে দেয় আমার। হ্যাঁ কি এটা খাও, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। আ আ
তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চললাম এই যে আমরা। আর এই যে ট্রেন্ডিং দুটো বেবিরা নিয়ে এসেছিলো, তারপরে আমাকে হাতে ধরিয়ে দিল। এটা আমি কানে নিয়ে তারপরে গান করতে করতে চললাম। ইধার চলি মে উধার চলি, জানি কাহা মে কিধার চলি। তো যাই হোক, সবাই মিলে এই যে খুব এনজয় করছি, যাচ্ছি এখন আমরা।
চিড়িয়াখানায় এসছে গাইস। চিড়িয়াখানার এই যে দাঁতটা দেখা।
আমরা আসছি এই যে কলকাতার চিড়িয়াখানায়, কিন্তু এসে দেখছি কিছু নেই।
ওই যে টিয়া পাখি, এই না না, আমাদের এখানে অনেক কিছু আছে ভিতরে। ওখানে হরিণ আছে, ওই দেখ উপরে হলুদ হলুদ পাখি, টিয়া পাখি, ওই দেখো।
এই টিয়া কোথায়? ও আমাদের চার চোখ আনেনি, আমি দেখতেও পাচ্ছি না।
আচ্ছা।
আর এই যে কিউট দুটো দেখো, বলছে মাসি আমরা একটু ব্লগ বানাবো।
ও আবার ব্লগ করবে, ও ভগবান।
এখানে কিন্তু আগে অনেক কিছুই ছিল। আমি অনেক বছর আগে এখানে এসেছি। আমার বাড়ি থেকে কিন্তু মাত্র 10 মিনিট লাগে এই পারমদন ফরেস্ট, বিভূতিভূষণ অরণ্য। তো শেষমেশ আমরা কয়েকটা হরিণ দেখতে পেলাম, কিছুই দেখতে পেলাম না। তো দেখছিলাম ওই ভেতরের দিকে অনেকগুলো হরিণ আছে, জানি না তোমরা দেখতে পারছো কি না। তো আজকের দিনটা খুব এনজয় করলাম আর অনেক ঘুরেছি, সেগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। অনেক ভালো থেকো সবাই, বাই বাই।